সন্তান আপনাকে সুপারিশ করবে যদি ঈমান নিয়ে মরেন। নামাজ না পড়লে কিসের ঈমান? এই জন্য বুঝতে হবে বিষয়। আরে ভাই, আপনার হাঁটুতে বল আছে, আপনি হাঁটতে পারেন। একজন যদি আপনার এই বগলের তলে হাত লইয়া এবার হাঁটা শুরু করে, তা আপনি আস্তে আস্তে হাঁটেন, বেড়ার ধাক্কায় টান মারলে একটু জোরে হাঁটতে পারবেন, হাঁটুতে বল আছে। আচ্ছা, হাঁটু যদি না চলে টান মারলে ঘুরে যাবেন না? যে তখন টানতে থাকলে অবস্থাটা কি হইব? চামড়া উঠে যাইব পুরা শরীরে। তাহলে টানলে লাভ আছে হাঁটুতে বল থাকলে, কিন্তু হাঁটুতে বল নাই, ও বেটারে টানা যাবে না, বেটা চামড়া উঠে যাবে শরীরের। আপনার ইমানে যদি না থাকে কিসের জান্নাত? কোনো সুপারিশ চলবে না। নবী ইব্রাহিম বাবা আজরের জন্য সুপারিশ করতে পারবে। হাফেজের গ্রাম, আসুন ফিরে যাই আয়াতে যেখানে আসছিলাম। আল্লাহ তাআলা বলছেন, ইয়াকুলুনা নু'মিনু বিবাদিন ওয়া নাকফুরু বিবাদ। দুনিয়ার মানুষগুলো হবে সুপ বড় সুবিধাবাদী। তারা বলবে কোরআন মানি না, এটা তো কোনোদিন কই নাই হুজুর, কিছু তো মানি, বাকিটা মানে না। কই হুজুর সব কি আমরা পারিনি? আল্লাহ বলে ইউরিদুনা ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা। এই লোকগুলো মাঝামাঝি রাস্তা খোঁজে, তারা মানি না এটাও কয় না, কইলে তো কাফের হইয়া যাইব। আবার পুরা মানি এটা কয় না, কারণ পুরা ইসলাম যদি মানে তাহলে সিনেমা হল থাকবে না, সুদি ব্যাংক চলবে না, দেশের টাকা চুরি করে বিদেশে বাড়ি বানাতে পারবে না। সর ধরে হাত কাটো, কয় না না না, কি সমস্যা? এই নেতা কারণটা কি বলেন? নেতা কয় সর ধরে হাত কাটলে সরে ভাত খাইবো কি দিয়া, কারণ সরও তো আমার ভোটার। কি সোর এলাকার ভোটার না? তো হেতের ভাত খাওয়া চিন্তা করন লাগবো না নেতা হিসাবে? কি দরদ, সোর ভাত খাবে কোন হাত দিয়া হাত কাটলে তা নিয়ে নেতার দরদ। নেতা সোর ধরে হাত কাটার পক্ষে আসে না। আমি বলি আসলে চোরের জন্য দরদ না, আয়নার সামনে দাঁড়াইলে নেতা আয়নার ভিতরে চোর দেখতে পায়। চোর ধরে হাত কাটার আইন নেতা কোন দুঃখে করবে? আমাদের দেশে যদি চোর ধরে হাত কাটার আইন হয়, অধিকাংশ নেতার নিজের হাত থাকবে না। অধিকাংশ লোক রাজনীতি করে পেটের জন্য। এজন্যই দেখবেন যে পিয়ন কোটিপতি হয়ে যায়। আমাদের সাবেক নেত্রী প্রধানমন্ত্রী উনি বলেছেন তার এক আলোচনায়, তার বাসার পিয়ন কয় কোটি টাকার মালিক? চারশো কোটি। এটা কি চাকরি করে কামাইছে? আচ্ছা, এত টাকা চাকরি করে কামান যায়? এ টাকা সবটা লুট করছে দেশের টাকা। এস আলম গ্রুপ শুধু ইসলামী ব্যাংকের আঠারোটা শাখা থেকে টাকা পাচার করেছে আশি হাজার কোটি।
পুলিশের সাবেক আইজিপি বেনজির, সে নাকি দশ হাজার কোটি টাকার মতো সে মালিক। কোথায় পেল টাকা? আপনাদের টাকা সব নিয়ে গেছে তো। এখন ব্যাংকে দশ লক্ষ টাকার চেক দিয়ে দেখবেন রিফিউজ করবে, বলে টাকা নাই। আমাকেও বলেছে, আমি টাকা টাকা দিয়েছিলাম, বলে কালকে আইসেন, এখন নাই, একদিন আগে বলে যাবেন। আমি অল্প কিছু, আমার সাত না আট লাখ টাকা চেয়েছিলাম, দিতে পারেনি আমাকে। সরকারি ব্যাংক টাকা কোথায় পাচার হয়ে গেছে। এই জন্যই তো এখন এক একটা ডিম কিনা লাগে বারো টাকা দিয়া, পনেরো টাকা দিয়া। সয়াবিন তেল কিনতে হয়েছে পনেরো দুইশো টাকা কেজি। এমন কেন হবে? বলবে বিদেশ থেকে আমরা বেশি দামে কিনে আনি। হ্যাঁ, বেশি দামে যখন কিনে আনবা, রাষ্ট্রের টাকা ভর্তুকি দাও, অর্ধেক দাম আমরা দেব, অর্ধেক রাষ্ট্র দেবে, তাহলে জনগণের উপরে চাপ কমে যাবে, সবজির দাম কমবে, পেঁয়াজের দাম কমবে, মশারির দাম কমবে, আমরা আরামে রমজানে রোজা রাখবো। কোত্থেকে ভর্তুকি দিবা? তোমরা এত টাকা চুরি করে বিদেশ পাঠিয়ে দিয়েছ। আল্লাহ তাআলা বলে যারা কিছু মানবে কিছু মানবে না তারা অরিজিনালি কাফের। আরেক আয়াতে আল্লাহ বলেন ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। এ কোরআন দিয়ে যারা বিচার ফয়সালা করবে না, দেশ চালাবে না, সমাজ চালাবে না, তারা ফাসিক, তারা জালেম, তারা কাফের। কে বলেছে? এই তিপ্পান্ন বছর আমরা হয়তো কেউ ফাসিক, না হয় কেউ জালেম, না হয় কেউ কাফের, যেহেতু দেশ চলে। এখন মোমেন হতে চাইলে শুধুমাত্র একটা সুযোগ আছে। আদম যেমন রাব্বানা যালামনা আনফুসানা বলছে, আল্লাহর কথা যখন ভায়োলেশন হয়ে গেল, তাওবা করে আল্লাহর কাছে আবার পরিত্রাণ পেয়ে গেছে। এখন আমরা তাওবা করতে চাই, আগামী সংসদে কোরআন পাঠাতে চাই। তিপ্পান্ন বছরে আমরা পারিনি, আবার সুযোগ এসেছে। কারণ আগস্ট বিপ্লব হলো যখন আগস্টের পাঁচ তারিখে প্রধানমন্ত্রী দেশ থেকে চলে গেলেন, পালিয়ে গেলেন। যাওয়ার সময় কি আমাদের কাছে কইয়া গেছে? নিজে নিজে চলে গেছে। যার কারণে সংবিধানে প্রধানমন্ত্রীর সাথে সংশ্লিষ্ট ধারাগুলো ডিজলভ হয়ে গেছে, ডিজলভ, এগুলো অলরেডি স্থগিত। মন্ত্রী পরিষদের সদস্য যতজন ছিল সব পালিয়ে গেছে। মন্ত্রী পরিষদের সাথে সংশ্লিষ্ট যতগুলো সংবিধানের ধারা আছে সবগুলো আলটিমেটলি স্থগিত হয়ে গেছে। তিনশো এমপি একসাথে পালিয়ে গেছে। আপনাদের এলাকার এমপি কে আছে না পলাইছে? সব পলায় গেছে, আন্ডা বাচ্চা লইয়া পলায় গেছে।
সংসদের তিনশো এমপি যখন পালালো, তাদের সাথে সংশ্লিষ্ট যত ধারা সবগুলো আলটিমেটলি স্থগিত হয়ে গেল। তাই কথা উঠেছে এই সংবিধান দরকার আছে কিনা। অন্তর্বর্তীকালীন সরকার বলতেছে নতুন করে সংবিধান সংস্কার অথবা লিখা, দুটার একটা করিতেই হবে। আমরা দাবি তুলতে চাই যে সংবিধান তিপ্পান্ন বছর শান্তি দিতে পারেনি, এটা দরকার নাই, এটা সরাইয়া আল্লাহর কোরআনকে সংবিধান বানায় দাও। কোরআন যদি সংবিধান হয়ে যায় তাহলে শান্তি আসবে অল্প কিছুদিনের ভিতরে, বেশি দিন লাগবে না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন নিয়ে যে সমাজে এসেছিলেন, ওই সমাজের নাম, যুগের নাম, ওই সময়ের নামটাই ছিল খুবই লজ্জাজনক, যাকে বলা হতো আইয়ামে জাহিলিয়া, অজ্ঞতার যুগ, বর্বরতার যুগ, অন্ধকার যুগ। কিন্তু আমার রাসূল যখন কোরআন আনলেন, মদিনায় কোরআনের বিজয় হয়ে গেল। আল্লাহর হাবিব ইন্তেকালের আগে ঘোষণা করলেন, খায়রুল কুরুনি করনি, ওই যুগের নাম আর জাহিলিয়ার যুগ নাই, পরিবর্তন হয়ে গেছে, আমার যুগ খায়রুল কুরুন, দুনিয়ার সর্বশ্রেষ্ঠ যুগ। এখন চুরি নাই, ডাকাতি নাই, হানাহানি নাই, ছিনতাই নাই, ধর্ষণ নাই, খুন নাই। কোন বাবা তার নিজের মেয়েকে এখন আর মাটিতে পুঁতে দেয় না, কোন মানুষ মুখের খাবার কারো কেড়ে নেয় না। ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা, বরং একজন আর একজনকে নিজে না খাইয়া এখন খাওয়ায়া দেয়। ইয়ার মুখের যুদ্ধে পানি পানি বলে শহীদ হয়ে গেছে, অন্য ভাইকে পানি খাওয়ার জন্য প্রাধান্য দিয়েছে। তামাম অর্ধ পৃথিবীতে এতটা শান্তি এসেছিল ফারুক আজম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে। আমরা ইসলামের ইতিহাস পড়ে শুনলাম, অর্ধ পৃথিবীর সম্রাট ওমর গাছতলায় একা একা ঘুমাতো, কোনো বডিগার্ডের প্রয়োজন আর ছিল না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে জেরুজালেম চলে গেছেন, প্রায় হাজার কিলোমিটার। সাথে কোনো এসএসএফ নাই, ডিজিএফআই নাই, এনএসআই নাই, ডিএসবি নাই, পুলিশের সদস্য, সেনাবাহিনীর অ্যাপ কিচ্ছু নাই। একজন রাখাল যিনি ওটের রশি টানবে, কারণ মানুষের অন্তরে আল্লাহ ছাড়া কারো কোনো ভয় নাই।
গরিব মানুষ খুঁজে পাওয়া যেত না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এসেছিলেন তখন আরবের অবস্থা এতটাই খারাপ ছিল, আল্লাহ নবীর সাহাবারাও ইসলামের প্রথম দিকে দুদিন তিন দিন খাইতে পান নাই, এমন কত গরিব সাহাবী ছিল। কিন্তু ওমরের যুগে দেখা গেছে যাকাত বিভাগের কর্মচারী যাকাতের টাকা কাঁধে লয়ে ঘোরে, যাকাত খাওয়ার মতো লোক আর নেই। আমার প্রিয় ভাইয়েরা, আপনারা গ্রামের মানুষ, অনেকে এখানে কৃষক, অনেকে এখানে আছেন ছোট ব্যবসায়ী। এখানে একশো কোটি টাকার মালিক এমন একজন থাকার সম্ভাবনাও নাই। শহরে হলে দু চারজন হয়তো থাকতো। অধিকাংশ আপনারা মধ্যবিত্ত। আপনারা যদি একটু ইসলামের পক্ষে চলে আসেন, আপনারাই দেশের সবচেয়ে বেশি জনশক্তি, তাহলে আপনাদের উপকার হবে সবার আগে। কারণ রাষ্ট্র যদি চুরি না করে, দেশটা সোনার বাংলা হতে বেশি দিন লাগবে না। আপনারা ফসল উৎপাদন করেন, ন্যায্য মূল্য পান না, বরং আপনাদের সার কিনতে, বীজ কিনতে, পানি দিতে যেই পরিমাণ টাকা যায়, পুরা ফসলে সেটা ওঠে না, কষ্ট হয়ে যায় আপনাদের, ঠিক কি না? রাষ্ট্র এগুলো দেখে না কিচ্ছু। ওমর কিন্তু রাতের বেলা হাঁটতেন, মানুষের খবর নিতেন কি কোন কষ্টে আছে। আমাদের নেতারা ভোট নিয়ে এমপি হয়ে ঢাকা চলে যায়, আর আসে না। পাঁচ বছর পরে আবার এসা বলবে যে একটা ভোট দেন। কথা ছিল নেতা হওয়ার পরে আপনাদের এলাকায় খবর নেবে কে কোন কষ্টে আছে। ইসলামওয়ালাদেরকে ক্ষমতায় দেন, এবার সুযোগ আছে। জালেমরা পালাইছে, আলেমদের আগাইয়া দেন, কোরআনওয়ালাদের আগাইয়া দেন। দুইজন মন্ত্রী আলহামদুলিল্লাহ তারা পাঁচ বছর মন্ত্রণালয় চালাইছে, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, মাওলানা মতিউর রহমান নিজামী রাহেমাহুমাল্লাহ, দুইজন তাদের মন্ত্রণালয় এক টাকা দুর্নীতি করে নাই। এটা শোনেন না আপনারা? ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার তাদের এক টাকা দুর্নীতি পায় নাই। একটু ভাবুন তো, যদি বাকি সব মন্ত্রণালয় এমন হতো,
কত সুন্দর হতো।
বাজেট হয় একশো কোটি টাকা রাস্তার জন্য, খরচ হয় তিরিশ কোটি, বাকি সত্তর কোটি শেষ। কারণ যারা বাজেট করে তারাই কয় ফাইভ পার্সেন্ট দিয়া যান। নেতারা ফাইভ পার্সেন্ট শুরুতে নিয়ে যায়, একশো কোটিতে পাঁচ কোটি শেষ, আপনার পাঁচ কোটি শেষ। তারপরে এবার সামনে আসে অফিসারের হাতে, অফিসার ফাইল হাতে নিয়ে কয়, এই কন্ট্রাক্টর একশো কোটি টাকার বাজেট আপনাকে দিলাম, আমার লাভ কি? আমার ফাইভ পার্সেন্ট দেন। কয় নেন পাঁচ পার্সেন্ট, এখানে পাঁচ কোটি শেষ। এলাকায় যখন কাজ চালে তখন এলাকার সাইন্সারা যায়, হেরা কয় আমার এলাকায় আপনি কাজ করবেন, আমরা হক নাই, নেন ফাইভ পার্সেন্ট। এরকম নীতি নীতি যখন দেখা যাচ্ছে বিশ কোটি সেখানে শেষ, রইল আশি কোটি। কন্ট্রাক্টর ভাবে এতজন খাইতে পারলে আমার অপরাধ কি, আমিও খাইলাম তিরিশ কোটি, থাকলো আর পঞ্চাশ কোটি, কাজ হয় কয় কোটি। যার কারণেই তো কাজ শেষ হওয়ার আগে রাস্তা চামড়া থাকে না।
ব্রিজ করতে গিয়া দে রড দিলে হইব না, বাঁশ ঢুকাইয়া দাও। তিন বছর পরে রাস্তা আবার বানাও। এভাবে হলে দেশ আগাবে কেমনে? যদি এমনটা হতো সরকার বলে দিত এই কন্ট্রাক্টর একশো কোটি টাকা বাজেট, পাঁচ কোটি থেকে সাত কোটির বেশি ব্যবসা করা যাবে না, বাকি তিরানব্বই কোটি টাকার কাজ করা লাগবে। একটা রাস্তা বিশ বছরে কিচ্ছু হতো না। দেশ তৈ তৈ করে আগিয়ে যেত। মালয়েশিয়া আমাদের মাত্র দশ থেকে বারো বছর আগে স্বাধীন হয়েছে। ওরা যদি পৃথিবীর ওয়ান ক্লাস রাষ্ট্র হতে পারে, আমরা কেন তলাবিহীন জুড়ি হব? এখানে মালয়েশিয়া চাকরি করেন, গেছেন এমন কেউ থাকতে পারেন। আমিও গিয়েছি দশ বারো বছর আগে মালয়েশিয়া। সেখানে আমি দেখেছি কি পরিমাণ বিল্ডিং, পঞ্চাশ তলা বিল্ডিং গুনে শেষ করা যাবে না। আর আমার দেশে পঞ্চাশ তলা একটা বিল্ডিংও নাই। ওদের দেশের খনিজ সম্পদ আমাদের মতো নাই বললেই চলে। রাষ্ট্রের টাকা দিয়ে তারা যদি আগাতে পারে, কারণ তাদের একজন নেতা মাহাথির মোহাম্মদ সৎ মানুষ ছিল, তাই দেশটা আগায়া গেছে। আর আমরা পেয়েছি কিছু চোর, কিছু জুচ্চোর। এই চোরদের থেকে রাষ্ট্রটাকে ভালো মানুষের হাতে তুলে দেন। কোরআনের আইন মানলে আখেরাতে জান্নাত পাওয়া যাবে। ইসলাম পুরা মানলেন, আবার দুনিয়া শান্তি পাবেন। দুনিয়ার শান্তির প্রয়োজনে, আখেরাতে জান্নাত পাওয়ার প্রয়োজনে ইসলাম পরিপূর্ণ মানা দরকার আছে না নাই? মশা থেকে বাঁচতে মশারি টানান। আচ্ছা, মশারি টানায় যদি আপনি হাত একটা বাইরে রাখা দেন, বাকি শরীর মশারির ভিতরে ঢুকান, লাভ হয়েছে নি কিছু? এলাকার মশারা তো হাত পাইয়ে খুশি, এরা নিজেরা গান গাইয়া গাইয়া অন্য দোস্তরা ডাকবো, ঠিক না? বন্ধু বান্ধবেরা ডাকে খুব আইও খাইয়া যাও, জ্যা পড়ছো। এই হাতের মাঝে যদি মশা কামড়ায় তাহলে দেহের তো ম্যালেরিয়ার জীবাণু এমনি চলে যাবে। তাই যদি মশা থেকে বাঁচতে চাও, পুরা শরীর মশারির ভিতরে ঢুকাও। জাহান্নাম থেকে বাঁচতে চাও, ইসলামের ভিতরে পুরা জীবন ঢুকায়া দাও। উদখুলু ফিস সিলমি কাফা। আসুন না আমরা সুদ ছেড়ে দিই, ঘুষ ছেড়ে দিই, ওজনে কম দেব না, মালে বেজাল দেব না, নামাজ তারক তরক করব না, জুলুম করব না। ইসলামকে পাকঘর থেকে সংসদ ভবন পর্যন্ত, জীবনের বটম থেকে টপ লেভেল পর্যন্ত, এভরি হোয়ার এভরি মোমেন্ট সব জায়গায় মানবো। আল্লাহ তুমি তৌফিক দাও, যেখানে পারবো না তওবা করবো ইনশাআল্লাহ। বলেন, পুরা জীবন ইসলাম মানতে রাজি আছেন না নাই? অগাস্ট বিপ্লব আমাদের চোখ খুলে দিয়েছে। আগে আমরা ভাবতাম বাংলাদেশে কোরআনের আইন চালু করা মনে হয় হবে না, কঠিন, কারণ জেহাদ করতে হবে জালেমদের বিরুদ্ধে, আর জেহাদ না করলে পারবো না। ওকে, জেহাদ কিভাবে করবেন? অস্ত্র কোথায়? অস্ত্র কোথায়? বাংলাদেশে তিন দিকে ইন্ডিয়ার স্থলভূমি, একদিকে জলভূমি, চারদিকে ইন্ডিয়া মায়ানমার সহ বাংলাদেশকে ঘিরে রেখেছে। অস্ত্র পাবেন না পৃথিবীর কোন দেশ থেকে, প্রশিক্ষণ দেবে না কেউ, তো বিপ্লব হবে কিভাবে? কিন্তু অগাস্টের আমাদের যুবকেরা, আমাদের বাচ্চারা, আমাদের সন্তানেরা, আমাদের ভাইয়েরা রাস্তায় নেমে দেখিয়ে দিয়েছে জালেম সরকারকে হটিয়ে বিপ্লবের জন্য অস্ত্র লাগে না, বিপ্লবের জন্য বুক ভরা সাহস লাগে।
আমাদের যুবকদের হাতে কি অস্ত্র ছিল নাকি? তারা সাহস নিয়ে রাস্তায় নেমেছে, বুক চিতিয়ে দিয়েছে, গুলি করেছে, সাইবুসাইদের মতো দু হাজার প্রাণ দিয়েছে। দু হাজার প্রাণ দেওয়ার পর যদি জালেম সরকার পালাতে বাধ্য হয়, আল্লাহ দ্বীন কায়েমের প্রয়োজন আমরা দুই লক্ষ শহীদ হওয়া লাগবে। আমরা রাজি হয়ে যাব ইনশাআল্লাহ। কোরআনের বিপ্লব হবেই হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনমুখী হওয়ার তৌফিক দিন, বলিন আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রিয় ভাইয়েরা, আমার লেখা মোট আটটা বই আছে। আমি শিরিক নিয়ে লিখেছি, বাংলাদেশে উনত্রিশটা শিরিক লিখেছি। বেদাত লিখেছি, এই বইতে বাংলাদেশে চলমান আটত্রিশটা। সালাত নিয়ে, মেরাজ নিয়ে লিখেছি, পরিবার নিয়ে, রাসূলুল্লাহর জীবনী, সিরত সিরত নিয়ে বিভিন্ন বিষয়। আমার ড্রাইভারের কাছে বইগুলো আছে, যারা নিতে চান নেবেন, পড়বেন, পড়াবেন। আল্লাহর কাছে তৌফিক কামনা করে আজকের মতো শেষ করতে চাই। মাহফিল কমিটি একটু সহযোগিতা চেয়েছেন আপনাদের কাছে, ওনাদের মাদ্রাসার জন্য আপনারা একটু সহযোগিতা করবেন। ওনারা মনে হয় ভবন তৈরি করবেন, এই ভবন তৈরির প্রয়োজনে আপনাদের সহযোগিতা লাগবে। আবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় রব্বাল আলামিন, আজকের মাহফিল কবুল করে নাও, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও, আমাদের সালাম তোমার বন্ধুর কবর মোবারক মদিনা মুনাওয়ারায় পৌঁছায়া দাও। ইয়া আল্লাহ, আমাদের কারো মা নাই, কারো বাবা নাই, আপনজন প্রিয়জন কবরে, মেহেরবানি করে সবার কবরে হাদিয়া পৌঁছায়া দাও, সবার কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও। আয় রব্বাল আলামিন, আজকের মাহফিলের জন্য যারা টাকা দিলেন, পয়সা দিলেন, বুদ্ধি দিলেন, পরামর্শ দিলেন, সবার সব খেদমত কবুল করে নাও। ইয়া আল্লাহ, দানকারীদের দানের ওসিলায় হালাল জীবিকা বাড়ায়া দাও, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দাও। ইয়া আল্লাহ, পাঁচকাউনিয়া কোরআন কিরাতুল কোরআন মাদ্রাসাকে হেদায়েতের মারকাজ বানায়া দাও। এ মাদ্রাসার প্রতি এলাকাবাসীর অন্তর ঝুঁকায়া দাও। এ মাদ্রাসা থেকে হাজার হাজার দায়ী আলেম তামাম দুনিয়া ছড়ায়া দাও। আমাদেরকে আলেমের বাবা, আলেমের দাদা, আলেমের নানা হওয়ার তৌফিক দাও। ইয়া আল্লাহ, মা বোনদেরকে ফাতেমাতুজ জাহরার মতো ঈমান আমলওয়ালা বানায়া দাও। ইয়া আল্লাহ, মুহতারাম প্রিয় ভাই সাখাওয়াত হোসেন সাহেব, ইয়া আল্লাহ, মাহফিলের জন্য আমাকে দাওয়াত দিলেন, যোগাযোগ রাখলেন, ভাইয়ের জান মালে বরকত দিয়ে দাও।
ইজ্জত সম্মান বাড়ায়া দাও। ওনার শ্বশুর মাওলানা নেসার আহমদ সাহেব অসুস্থ, তাকে পরিপূর্ণ সুস্থ করে দাও। আল্লাহ আজকের মাহফিলে সভাপতি সাহেবের নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ মাহফিল কমিটির যারা আছেন, শ্রোতা বক্তা আমরা যারা আছি, সকলকে পরিপূর্ণভাবে দিন মানার তৌফিক দিয়ে দাও। আল্লাহ যে এলাকায় বসে দোয়া করছি, এলাকার মাটির নিচে যারা শুয়ে আছে ঈমান নিয়ে সবার কবরে হাদিয়া পৌঁছায়া দাও, সবার কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও। মনিব বাংলার জমিনটাকে কোরআনের জন্য কবুল করে নাও, এই জমিনে কোরআনের রাজ তুমি কায়েম করে দাও। সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।